কাপড়ের রং দিয়ে তৈরি হচ্ছে বিষাক্ত সস, মানুষ না জেনেই খাচ্ছে বিষ। দেশের বিভিন্ন এলাকায় এখন সস্তা ও আকর্ষণীয় রঙের সস বিক্রি হচ্ছে বাজারে। তবে চমকপ্রদ রঙের এই সসের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক সত্য। অনেক অসাধু ব্যবসায়ী খাদ্য রঙের পরিবর্তে কাপড়ের রং ব্যবহার করছে, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। খাদ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, কাপড়ের রঙে রয়েছে লেড, ক্রোমিয়াম ও মার্কারি নামক ভারী ধাতু, যা লিভার, কিডনি ও হৃৎপিণ্ডে মারাত্মক ক্ষতি করতে পারে। দীর্ঘদিন এই রং মিশ্রিত সস খেলে ক্যান্সারের ঝুঁকিও বাড়তে পারে। রাজধানীসহ বিভিন্ন জেলার হোটেল, রেস্তোরাঁ ও রাস্তার ফাস্টফুড দোকানে এই সস অবাধে ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে শিশু ও তরুণরাই সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে এই বিষাক্ত খাবারের কারণে। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, কাপড়ের রং মিশিয়ে খাবার তৈরি করা সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ। এ বিষয়ে অভিযানে নেমে ইতিমধ্যে কয়েকটি সস তৈরির কারখানা সিলগালা করা হয়েছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা সাধারণ জনগণকে সতর্ক করে বলেছেন, চটকদার রঙের সস বা চাটনি কেনার আগে সাবধান হন। ঘরে তৈরি সস ব্যবহার করুন, নইলে না জেনেই বিষ খাচ্ছেন। উপসংহার: মানুষের অজান্তেই খাবারের সঙ্গে বিষ ঢুকছে দেহে। তাই এখনই প্রয়োজন সচেতনতা ও কঠোর প্রশাসনিক ব্যবস্থা, নইলে আগামী প্রজন্ম পড়বে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে।